সবার কি অবস্থা? আজকে আমরা খেলতেছি Minecraft। আর Minecraft আজকে আমরা একটা বিল্ডিং বানাবো। ওকে, সো গাইস, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তার জন্য আজকে আমি একটা ভিডিও বানাইতেছি। আর চলো, আর এখানে একটা ট্রেন লাইনও আছে, এটা তো আমি তোমাদের দেখাইছি। এখানে আমি একটা টাওয়ার বানাইছি, নিচেটা তোমাদের দেখতে হবে না, বুঝছো? চলো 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 চলো। এটা তো আমার ক্যাসেল। যারা যারা এই ক্যাসেলের ভিডিওগুলো দেখো নাই তারা তারা এই ভিডিওটা দেখেছো গেছে, এই ভিডিওটা অনেক মজার হয়েছিল। আর যারা যারা ওকে, সো প্রায় অনেক দিন আগে আমি একটা এই যে নিউজ চ্যানেলের ই বানাইছিলাম, এটা একটা বিল্ডিং বার করছিলাম। এই বিল্ডিং আমি বলেছিলাম যে এই বিল্ডিংয়ে আমি নিউজ দিব। সো ওই ভিডিওটা আর আসবে না, আসছে নাই। সো ওই ভিডিওটা কালকে চলে আসবে। সো গাইস, কালকে যখন আসবে তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস, সাবস্ক্রাইব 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 করো গাইস। ওকে ওয়েট, আর যারা যারা এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই তারা ভাই কি করতেছো ভাই? আমার চ্যানেলে সব ভিডিও দেখে আসো, আর এখনই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস। ইয়া, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দাও গাইস, সাবস্ক্রাইব করে দাও। ওকে স্যার, আগে ভাই আরে নিচে নাম। ওকে, সো বেশি কথা না বলে গেম প্লে শুরু করা যাক। ওকে, সো আজকে আমরা দেখি, ও ভাই দিলাম। আমি এতদিন অনেক ভিডিও বানিয়ে নিয়েছি, প্রায় একান্নটা না একান্নটার মতো আমি প্রায় ভিডিও বানিয়ে দিছি অলরেডি। সো একান্নটা ভিডিও বানাইছি মনে হয়। ওকে, সো এই ভিডিওতে আমি অনেক কিছু করছি। প্রথম দিকে বেশি ভিউ আসতেছিল না, তারপরে ভিউ আসা শুরু করছে, অনেক ভিউজ হয়। ওকে, সো দেখতে পাচ্তেছো আজকে আমি একটা মডার্ন হাউস বানাবো, বুঝছো গাইস? একটা modern house, modern house, modern house, modern house. Okay, so বেশি কথা না বলে গেম প্লে শুরু করে যাক। মানে গেম প্লে শুরু হয়ে গেছে। ওকে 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 মানে মডার্ন হাউস বানাবো বলতে আমার যে একটা মডার্ন হাউস আছে অলরেডি, কই এই যে এই মডার্ন হাউসটা আছে না, এই মডার্ন হাউসটা আমরা একটু আপডেট করবো, মানে মডার্ন হাউসের মধ্যে একটু ভালো করবো। এই মডার্ন হাউসটা দেখতে চান একটু বেশি সুন্দর লাগে গাইস। ওকে, সো চলো চলো কেমন আপডেট করা যায় গাইস, তোমরা কমেন্টে বলো আর আমি আপডেট করতেও থাকি। হুম কেমনে করা যায় আপডেটটা? তোমরা কি আমার এই ফুলের বাগানটা দেখছিলা? হয়তো হয়তো বা দেখো নাই তোমরা এই ফুলের বাগানটা। তো চলো ঘুরে দেখাই আগে এই ফুলের বাগানটা। এটা গোলাপ ফুল, আমি এখানে একটা ফুলের নাম জানি না, খালি গোলাপ আর এই সূর্যমুখী ছাড়া, মানে সানফ্লাওয়ার ছাড়া ফুলের নাম জানি না। চলো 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 চলো, এটা আমি ভাবতেছি যে এইটা এর ভিতরটা হবে না। চলো চলো চলো, ওয়েট, ওকে ওকে, সো দেখতে পাচ্ছিস আমরা কেমনে আপডেট করবো গাইস, মানে কেমনে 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 আপডেট করবো গাইস আমরা? তাও আমাদের একটা প্রশ্ন, আমরা কেমনে আপডেট করবো এটা? এত কাজ মডার্ন হাউস একটু তো কাজ থাকবেই। কেমনে আপডেট করা যায়? ওকে, সো আমরা একটা কাজ করি, আমরা একটা চ্যালেঞ্জ নিই। এরা কি, এরা তো দেখছিল হয়তো বা। আমরা একটা কাজ করি, আমরা একটা কাজ করি, আমরা একটা কাজ করি, আমরা চ্যালেঞ্জ নিই একটা। আমরা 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 আচ্ছা, ট্রেনের উপর কি, মানে বরফের উপর কি ট্রেন চলে? একটু দেখি তো, বরফের উপর কি ট্রেন চলে এত? ও ওয়েট ওয়েট ওয়েট, ট্রেন তো আবার রেল লাইন ছাড়া হয়। আচ্ছা, সো পরে ভিডিওতে দেখা যাবে আমরা কি করি। তো আজকের মধ্যে ভিডিও এখানে শেষ। সবাইকে tata, bye bye, good bye.